আমি যখন পাঠশালাতে যাই আমাদের ওই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরি ওলা চুড়ি চাই সে হাঁকে চীনের পুতুল ঝুড়িতে তার থাকে যাই সে চলে যে পথে তার খুশি যখন খুশি খাই সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে তারা ইচ্ছে করে করে ফেলে দিয়ে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল নিয়ে মাটি কোপাই মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারে মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পরায় না জামা। ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেন যদি বাবুদের ওই ফুল বাগানের মালি একটু বেশি হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দেখি চেয়ে পথে পাগড়ি পরে পাহারা ওলা যায় আন্ধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মিটমিটিয়ে মিটিয়ে জলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে পাহারা ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি